আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম পাখির বাজার ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। বর্তমান আমরা আছি মিরপুর, ঢাকা মিরপুর 1 নম্বর শাহিন বার্ড হাউস দোকানে। তাই শাহিন বার্ড হাউস দোকানে কিছু বাচ্চা নিয়ে আসছে প্রথম বছরে, আর ঈদের পরের কিছু কালেকশন বাচ্চা আছে। পাকিস্তানি চন্দনার বাচ্চা আছে, ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে, আরও আনকমন কিছু বাচ্চা আছে, সেটা হলো হিরামন সুরকির বাচ্চা, তারপর আছে তোতা পাখির বাচ্চা। তো এখন বর্তমান আছে মিরপুর 1 নম্বর, যেখানে প্রতি শুক্রবার কবুতরের হাট বয়, এই হাটের পাশেই এই শাহিন বার্ড হাউস দোকান। তো মূলত শুরু করব আজকে শাহিন বার্ড হাউসে নতুন আমাদের কি কি পাখি দেখাবে, এই পাখি নিয়ে ভিডিও করা শুরু করব। তো এখন যে ভিডিওতে দেখাবো বাচ্চাগুলা, এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে কলম পাকিস্তানি চন্দনার বাচ্চা আছে, তারপরে আপনার ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা আছে, তারপরে তোতা পাখির বাচ্চা আছে, হিরামন টিয়ার বাচ্চা আছে। তো আমরা আস্তে আস্তে আপনাদের দেখাবো কি কি পাখি আর বয়স সম্পর্কে জানাবো। আমার হাতে যে পাখিগুলো এখন আমি হাতাইতেছি, এইগুলো হলো পাকিস্তানি চন্দনার বাচ্চা। এই পাকিস্তানি চন্দনার বাচ্চা এখন সিজন শেষ, যদি আপনাদের লাগে তাহলে অবশ্য দ্রুত শাহিন বার্ড হাউস দোকানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পাকিস্তানি চন্দনার বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, কারণ এখন সিজন নাই। এটা লোকাল ব্রিডের পাখি নিতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, হেলদি সুস্থ। তো এখন আপনাদের দেখাবো আমি ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা। আমার হাতে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটার বয়স হলো 30 থেকে 35 দিন, 40 দিন বয়স, এরকম বাচ্চা। আর সামনে যে একটা ছোট বাচ্চা দেখতেছেন, এটা হলো আপনার 25 থেকে 30 দিন এরকম বয়সের বাচ্চা। এই হাতে যেটা ধরছি এটা 35 দিনের বাচ্চা। তা বাচ্চাগুলো যদি নেন, আমাদের এই পাখির বাজার ইউটিউব চ্যানেলে দ্রুত যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর দাম খুবই কম, খুব কম দামে আমি আপনাদের এই রিংনেটের বাচ্চাগুলো দিতে পারবো। আর এখন একটু আগে যে বলছি আনকমন, যে আপনি হিরামন সুরকির বাচ্চা আমাদের কাছে এখন বর্তমান আছে, 3 পিস বাচ্চা আছে। এটা লোকাল ব্রিডের বাচ্চা দিছে মাশাআল্লাহ দিলে। এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা মাথাটা কলম পুরা লাল হয়, আর ছেলেটার মেয়েটা হয় হলো আপনার সুরমা কালার। এই দুইটা বাচ্চা আছে, নিলে দ্রুত যোগাযোগ করবেন। এখন আমার হাতে যে বাচ্চাটা আছে, এটা হলো আপনার হলো তোতা পাখির বাচ্চা, পাহাড়িয়া তোতা পাখির বাচ্চা। নিলে আমাদের শাহিন বার্ড হাউসে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। মাশাআল্লাহ দিলে দেখেন খুব অ্যাক্টিভ পাখি, দোনোটা পাখি কলম অ্যাক্টিভ, আর দাম কলম অনেক কম, খুব কম দামে বিক্রি হবে। দ্রুত যোগাযোগ করবেন। তা আমাদের কাছে যে পাখিগুলো আছে, এই পাখিগুলো সংগ্রহ করতে হলে মিরপুর 1 নম্বর আইসা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 শাহিন বার্ড হাউস। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01941168448। আরেকটি নাম্বার আছে 01931122758। লোকেশন ঢাকা মিরপুর 1।